দু হাজার চব্বিশ শেষ হয়ে শুরু হয়ে গেল দু হাজার পঁচিশ। নতুন বছর মানেই নতুন সুযোগ এবং নতুন সম্ভাবনা। কিন্তু আপনার শরীর এবং মনের যত্ন না নিলে এই নতুন বছরটা পুরনো বছরের মতোই হতে পারে। আজকের ভিডিওতে আমরা দশটা সহজ স্বাস্থ্য টিপস শিখব, যা সারা বছর আপনার স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করবে। এছাড়াও ভিডিওর একদম শেষে জানতে পারবেন বিশেষ একটা টিপস, তাই ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ এই টিপসগুলোর প্রত্যেকটা আপনার জীবন বদলে দিতে পারে। শুরু করা যাক আজকের ভিডিও। স্বাগত জানাই Prerona Health চ্যানেলে। প্রথমেই বলি, আপনার শরীরকে হাইড্রেটেড রাখুন। আপনি কি জানেন প্রতিদিন পর্যাপ্ত জল পান করা আপনার শরীরের সুস্থতার প্রথম ধাপ? সকালে খালি পেটে এক গ্লাস গরম জল এবং লেবুর রস পান করুন। এটা শুধুমাত্র আপনার শরীরকে ডিটক্সই করবে না, এরই সাথে আপনার স্কিন বা ত্বককে উজ্জ্বলও করবে। প্রতিদিন কম করে আট থেকে দশ গ্লাস জল পান করতে ভুলবেন না। জল পান করুন, আপনার জীবনকে প্রাণবন্ত রাখুন। এরপরে বলা যায় নিয়মিত হাঁটুন। নতুন বছরে সেরা অভ্যাস হতে পারে প্রতিদিন তিরিশ মিনিট হাঁটার প্রতিশ্রুতি। এটা আপনাকে আপনার হার্ট, ডায়াবেটিস এবং মানসিক চাপ থেকে রক্ষা করবে। আর ভিটামিন ডি পেতে প্রাকৃতিক আলোয় হাঁটুন। ফ্রেশ এয়ার এবং সূর্যের আলো আপনাকে নতুন শক্তি দেবে। মনে রাখবেন, শরীর ছুটলে তবেই জীবন চলবে। এর পরের বিষয় হিসেবে বলা যায় ঘরে তৈরি খাবার খান। ঘরে তৈরি ব্যালেন্স খাবার খান। ফাস্ট ফুড, জাঙ্ক ফুড কখনোই নয়। আপনার প্লেটে সবুজ শাকসবজি, মৌসুমি ফল এবং ঘি থাকলে আপনার শরীর সুস্থ থাকবে। মনে রাখবেন, আপনি যা খান সেটাই আপনি। আপনার এবং আপনার পরিবারের জন্য স্বাস্থ্যকর খাবার বেছে নিন। যদি আপনার খাবারের প্লেট স্বাস্থ্যকর হয়, তাহলে শরীর সুস্থ এবং শক্তিশালী হবে। এরপরে বলা যায় পর্যাপ্ত ঘুমের কথা। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম আপনার শরীর ও মনকে রিচার্জ করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি কম ঘুমোলে আপনার ইমিউন সিস্টেম দুর্বল হয়ে পড়ে। তাই রাতে আপনার মোবাইলে স্ক্রল করা বন্ধ করুন। ঘুমানোর আগে একটা বই পড়ুন, আরামদায়ক কিছু করুন। যদি আপনি ভালো ঘুমন তাহলে আপনার জীবন মধুর হবে। ধ্যান হলো মন ও শরীরের জন্য একটা আশীর্বাদ। প্রতিদিন সকালে মাত্র দশ মিনিটের গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম বা ধ্যান আপনার মানসিক চাপ কমিয়ে দেবে এবং মনকে কাজে ফোকাস করতে সাহায্য করবে। সঠিকভাবে শ্বাস নেওয়া শুধুমাত্র একটা তাজা অনুভূতিই নয়, এটা আপনার জীবনের গতিপথ পরিবর্তনও করতে পারে। বেশ কয়েকবার শ্বাস প্রশ্বাস চালান এবং আপনার মনকে শান্তির স্পর্শ দিন। মনে রাখবেন, আপনার শরীর কখনোই মিথ্যে কথা বলে না।
যদি আপনি ক্লান্ত বোধ করেন, বিশ্রাম নিন। যদি কোনো ব্যথা হয় তবে ডাক্তারের পরামর্শ নিন। আপনার শরীরের এই ধরনের সিগন্যাল উপেক্ষা করবেন না, কারণ মনে রাখবেন এটা আপনাকে একটা সুস্থ জীবনের জন্য প্রস্তুত করছে। আপনার শরীর আপনার মন্দির, এটা সুন্দরভাবে রক্ষা করুন। এরপরে বলা যায় সোশ্যাল মিডিয়া ডিটক্স, অর্থাৎ সারা দিন ধরে সোশ্যাল মিডিয়ায় ডুবে থাকবেন না। এটা আপনার মানসিক শান্তি নষ্ট করতে পারে। প্রতিদিন অন্তত এক ঘন্টার জন্য আপনার ফোন সরিয়ে রেখে প্রকৃতির কাছে যান বা আপনার পরিবারের সাথে সময় কাটান। এটা করতে পারলে আপনার মানসিক শক্তি বাড়বে। মোবাইল ফোনের পর্দা থেকে দূরে থাকুন, জীবনের আসল আনন্দ উপভোগ করুন। এবার বলা যায় সূর্যের আলোতে থাকুন, কারণ সূর্যের আলোর প্রাকৃতিক ভিটামিন ডির কোনো বিকল্প নেই। প্রতিদিন অন্তত পনেরো মিনিট সূর্যের আলো গায়ে লাগান। এটা হাড় মজবুত যেমন করবে, তেমনই মানসিক স্বাস্থ্য উন্নত করবে। সূর্যের আলো প্রাকৃতিকভাবে শক্তি বাড়ানোর কাজ করে। ওয়ার্কআউট বা যোগব্যায়াম করুন। প্রতিদিন কুড়ি মিনিটের ওয়ার্কআউট বা যোগব্যায়াম আপনার শরীরকে সুস্থ রাখতে এবং আপনার মনকে শান্ত রাখতে সাহায্য করবে। নিয়মিত ব্যায়াম আপনাকে শুধু শারীরিকভাবেই ফিট রাখবে না, এরই সাথে আপনার জীবনে পজিটিভ শক্তিও আনবে। এবার বলা যায় আপনার শরীরকে সচল রাখুন এবং জীবনকে আনন্দময় করুন। সব সময় একটা পজিটিভ মনোভাব বজায় রাখুন। মনে রাখবেন, আপনার মনোভাবই আপনার জীবন কন্ট্রোল করে। সমস্ত ধরনের নেগেটিভ চিন্তা বাদ দিয়ে পজিটিভ হন। নিজেকে ভালোবাসুন, অন্যকে সাহায্য করুন এবং প্রতিদিন অন্তত একটা পজিটিভ কাজ করার চেষ্টা করুন। মনে শান্তি থাকলেই জীবন পরিপূর্ণ হবে। শেষ করার আগে বিশেষ টিপস হিসেবে বলা যায়, আপনি কি জানেন শুধু হাততালি দিয়ে শরীরকে সুস্থ রাখা সম্ভব? সকালে ঘুম থেকে ওঠার পর বা বিকেলে খালি পেটে মাত্র পাঁচ থেকে দশ মিনিটের জন্য হাততালি দিন। হাততালি দেওয়া থেরাপি হলো একটা সহজ, প্রাকৃতিক এবং কার্যকরী পদ্ধতি যা আপনার শরীর ও মনকে শক্তি এবং শান্তি দিতে পারে। আমাদের হাতের তালুতে শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ অঙ্গের রিফ্লেক্স পয়েন্ট রয়েছে। এই পয়েন্টগুলো হাততালি দিলে সক্রিয় হয়, যা রক্ত চলাচল উন্নত করে, শরীরের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, স্ট্রেস কমিয়ে মনকে সতেজ রাখে এবং আর্থারাইটিস, জয়েন্টে ব্যথা বা হাড়ের দুর্বলতার মতো সমস্যার জন্য বিশেষ উপকারী। এটা শক্তির মাত্রা বাড়িয়ে শরীরের স্বাভাবিক সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। জেনে নিন কিভাবে করবেন হাততালি থেরাপি। প্রথম এক মিনিট ধীরে ধীরে আপনার পুরো হাত দিয়ে তালি দিন। পরের দু মিনিট তালুতে আরও বেশি জোর দিয়ে তালি দিন। শেষ দু মিনিট দ্রুত গতিতে তাড়াতাড়ি তালি দিন। হাততালি থেরাপি শরীরের তাপমাত্রা বাড়াতে সাহায্য করতে পারে, যা একটা খুব ভালো লক্ষণ।
এবার বলি, আপনি যদি এই টিপসগুলো অনুসরণ করেন তবে আপনার বছরটা স্বাস্থ্যকর এবং সুখী হবে। নতুন বছরে নিজের কাছে প্রতিজ্ঞা করুন, আমি আমার শরীর ও মনের যত্ন নেব। নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এই টিপসগুলোর ভেতরে কোনগুলো আপনি এখন করে থাকেন এবং নতুন বছরে কোনগুলো করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এরই সাথে Prerona Health চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনার নতুন বছর স্বাস্থ্য এবং সুখে ভরে উঠুক। Happy new year.